দিয়ে নেন।
আমি সতেরো নং জাহাপুর ইউনিয়নের মূল দলের মুরাদনগর থানার জাহাপুর ইউনিয়নের মূল দলের সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন নেতৃত্বে আমরা মুরাদনগর তিন আসনের আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকোবাদের সৈনিক রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের উপলক্ষে ঢাকার তিনশো ফিট অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি আমার নেতৃবৃন্দ নিয়ে।
একটু কি বলবেন, আপনাদের সেই আজকে দীর্ঘ সতেরো বছর পরে কালকে বারোটার সময় তারেক রহমান দেশে আসবে, সেই জায়গা থেকে আপনাদের নেতাকর্মী যারা আছেন সেই জায়গা থেকে আপনাদের অনুভূতি জায়গাটা একটু যদি ব্যাখ্যা করতেন, কেমন লাগছে আর কি ভালোবাসা?
আমরা আসলে আমরা ষোলো বছর আমরা অনেক নির্যাতিত ছিলাম। আজকে আমার এই মহান নেতা আসাতে আমরা অনেক আনন্দিত, উৎফুল্লিত, উৎফুল্লিত এবং খুবই খুশি। আমরা এই জন্যেই তারেক রহমানকে শুভেচ্ছা জানাতে আমরা ঢাকায় এসেছি।
দীর্ঘ সতেরো বছর আপনারা বিএনপি নেতাকর্মী যারা আছেন এবং আপনাদের কর্মীরা যারা ছিল কেমন নির্যাতিত হয়েছেন একটু সেই ব্যাখ্যা করুন।
আমরা ঘর বাড়িতে থাকতে পারি নাই, জেলে জেল খেটেছি, মামলা খেয়েছি, এরকম ঘর ভাঙচুর করেছে আমাদের, দোকানপাট প্রতিষ্ঠানে আমরা লুটপাটের হ্যাঁ হয়েছি, শিকার হয়েছি। হ্যাঁ, আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই, জেলেই আমরা জীবন কাটাইতে হয়েছে এই ষোলো বছরে।
বিএনপি যদি সরকার গঠন করতে পারে দেশটাকে কেমন ভাবে দেখতে চান আপনারা নেতারা?
যদি আল্লাহর রহমতে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে আমার নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছে সেটাকে বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
তারেক রহমানের আসার উপলক্ষে আপনাদের স্থানীয় একদম লোকাল মানুষগুলির কর্মী এবং গ্রামের মানুষগুলির আসলে কেমন মানে কেমন
সে আর তারেক রহমান ইনশাল্লাহ দেশে আসার কথা শুনে ওনারা নিজে উৎফুল্ল হয়ে ধানের শীষ মার্কায় ভোট দেবে বলে আমাদেরকে সমর্থন করেছে।
তো দেশটা যদি বিএনপি ক্ষমতা আসতে পারলে দেশের খেটে খাওয়া মানুষ তারা আসলে কেমন থাকতে পারবে?
তারা আসলে খেটে খাওয়া মানুষ, শ্রমিক মানুষ, কর্মজীবী মানুষ, ইনশাল্লাহ ভালো থাকবে।
ইনশাআল্লাহ। একটা জিনিস কি বলবেন, বিভিন্ন জায়গা থেকে কথা আসতেছে যে বিএনপির যারা আসলে ত্যাগী নেতা ছিল, সেই ত্যাগী নেতাদের এখন উপেক্ষা করে কিছু হাইব্রিড ঢুকে সেই ত্যাগী নেতারা আসলে ছিটকে পড়ছে। সেই জায়গা থেকে আসলে আপনারা একজন বিএনপির নেতা হিসেবে আপনারা এটা কিভাবে দেখছেন বা কি কথা কি বার্তা দিতে চাচ্ছেন?
আচ্ছা, আপনার কথাটা ইনশাআল্লাহ ভালোই বলছেন, প্রশ্ন রাখছেন, কিন্তু আমার স্বদেশ প্রত্যাবর্তন জনাব তারেক রহমান আসলে আমরা আশা করি ওই জিনিসটা কেটে উঠবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারেক রহমান তারেক রহমান দেশে আসলে উনি তো উনি চাচ্ছে যে একটি দেশের একদম একটা খেটে খাওয়া মানুষ যেন নিশ্চিন্তে ঘুমাতে পারে, নিশ্চিন্তে খেতে পারে, অল্প টাকায় বাজার ভর্তি করে বাজার নিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি কাটতে হবে।
সেই ক্ষেত্রে তারেক রহমানের যে উদ্যোগ, যে ভালোবাসা দেশের মানুষের প্রতি, সেটা আসলে কি এই যে আশেপাশের কিছু দুষ্কৃতিকারী থাকে যারা হচ্ছে দলের বদনাম করার জন্য থাকে, তাদের সাথে আসলে কি উপেক্ষা করে উনি একা মানুষ কি পারবে বা আপনারা কতটুকু সাপোর্ট দিতে পারবেন?
আচ্ছা আচ্ছা। আমরা সবাই পারবো
এটা তারেক রহমানের নেতৃত্বে, আমার দাদা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকোবাদের নেতৃত্বে আশা করি ইনশাল্লাহ আমরা এটা কাটিয়ে উঠতে পারবো।
ইনশাআল্লাহ।
আপনার স্থানীয় মানুষ, স্থানীয় লোকজন এবং কত আসন এই জিনিসটা বলে এবং তাদের উদ্দেশ্যে, আপনার এলাকার মানুষের উদ্দেশ্যে কি ধরনের আপনার পক্ষ থেকে বার্তা দিতে চাচ্ছেন?
আমি কুমিল্লা মুরাদনগর তিন আসনের আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকোবাদ দাদার সৈনিক হিসাবে আমি ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন আমার নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়নের সতেরো নং জাহাপুর ইউনিয়নের জনগণকে নিয়ে তারেক রহমান নেতৃত্বে আমরা আশা করব জনগণকে আমরা সুখ শান্তিতে রাখতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। স্লোগান দেন।
আর হাইব্রিড রোগ দূর করতে ইয়া।
Yeah.